প্রিয় বন্ধুরা, আপনাদের আয়ুর স্বাস্থ্যমিত্র হার্বস চ্যানেলে পুনরায় স্বাগত। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে খুব শীঘ্রই আপনাদের আয়ুষ স্বাস্থ্যমিত্র পদে নিয়োগ হতে চলেছে। এর ফলে শীঘ্রই পরীক্ষা হতে চলেছে। এই পরীক্ষায় অ্যালোভেরা বা ঘৃতকুমারী এই ভেষজ উদ্ভিদ থেকে কমপক্ষে 4টি প্রশ্ন অবশ্যই থাকবে। এমনকি আয়ুষ স্বাস্থ্যমিত্র পদে নিয়োগ হওয়ার পরে অ্যালোভেরার বিভিন্ন প্রোডাক্ট আপনাদের পাড়ায় পাড়ায় সেল করতে হবে। এর ফলে অ্যালোভেরা সম্পর্কে বিভিন্ন যে কার্যকারিতা এবং এর গুণাগুণ সম্পর্কে অবশ্যই আপনাদের অবগত থাকা প্রয়োজন। তাই এই ভিডিওতে অ্যালোভেরা সম্পর্কে 20টি প্রশ্ন দেওয়া হলো পার্ট 1-এ। এরপর শীঘ্রই পার্ট 2 প্রকাশিত হতে চলেছে। সুতরাং ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ঘৃতকুমারী বা অ্যালোভেরার বৈজ্ঞানিক নাম কি? ঘৃতকুমারী বা অ্যালোভেরার বৈজ্ঞানিক নাম হলো অ্যালো বারবাডেন্সিস মিলার। নেক্সট প্রশ্ন, এটি কোন উদ্ভিদ পরিবারের অন্তর্ভুক্ত? এটি অ্যাসফোডেলেসি পরিবারভুক্ত রসালো উদ্ভিদ। নেক্সট প্রশ্ন, ইতিহাসে কোন প্রাচীন সভ্যতাগুলোই এর ব্যবহারের প্রমাণ মেলে? প্রাচীন মিশরীয়, গ্রিক, ভারতীয় এবং চীনা সভ্যতায় অ্যালোভেরার বহুল প্রচার পাওয়া যায়। ঘৃতকুমারী গাছের প্রধান বৈশিষ্ট্য কী কী? এই গাছ কাঁটাযুক্ত, পুরু ও মাংসল পাতা, যার ভেতরে স্বচ্ছ জেল থাকে। 5 নম্বর প্রশ্ন, অ্যালোভেরাকে প্রায়শই অলৌকিক উদ্ভিদ বলার কারণ কি? কারণ এর বহুমুখী ঔষধি গুণাগুণের জন্য। পরের প্রশ্ন, অ্যালোভেরা জেলে কি কি গুরুত্বপূর্ণ ভিটামিন পাওয়া যায়? এই জেলেতে vitamin A, C, E, folic acid এবং ভিটামিন B12 vitamin পাওয়া যায়। 7 নম্বর প্রশ্ন, অ্যালোভেরাতে উপস্থিত প্রধান খনিজ উপাদান কি কি? অ্যালোভেরাতে উপস্থিত খনিজ উপাদানগুলি হলো calcium, magnesium, zinc, iron, potassium ইত্যাদি। 8 নম্বর প্রশ্ন, অ্যালোভেরাতে কি অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে? হ্যাঁ, অ্যালোভেরাতে শক্তিশালী পলিফেনলস রয়েছে। নেক্সট প্রশ্ন, অ্যালোভেরার মূল ঔষধি উপাদান কোনটি? অ্যালোইন, যা রেচক হিসাবে কাজ করে। 10 নম্বর প্রশ্ন, অ্যালোভেরাতে কি অ্যামাইনো অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়? অবশ্যই, প্রায় 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড ও ফ্যাটি অ্যাসিড রয়েছে অ্যালোভেরাতে। 11 নম্বর প্রশ্ন, অ্যালোভেরা জেল ত্বকের আর্দ্রতা বজায় রাখতে কিভাবে সাহায্য করে? অ্যালোভেরা জেল ত্বকে জলের স্তর তৈরি করে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, রোদে পোড়া ত্বকের চিকিৎসায় অ্যালোভেরার ভূমিকা কী? না, অ্যালোভেরা শীতলকারী ও প্রদাহনাশক হিসাবে কাজ করে। 13 নম্বর প্রশ্ন, অ্যালোভেরা কি ব্রণ ও ফুসকুড়ি কমাতে সাহায্য করে? হ্যাঁ, অবশ্যই অ্যালোভেরার অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ফুসকুড়ি এবং ব্রণ সারাতে খুবই কার্যকর। 14 নম্বর প্রশ্ন, ত্বকের বয়সের ছাপ দূর করতে কার্যকারিতা কেমন রয়েছে অ্যালোভেরার? অ্যালোভেরা কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বকের স্থিতিস্থাপকতা রক্ষা করে। 15 নম্বর প্রশ্ন, ত্বকের ক্ষত নিরাময়ে অ্যালোভেরা কেন ব্যবহৃত হয়? কারণ হলো অ্যালোভেরা কোষ পুনর্জন্ম ত্বরান্বিত করে।
খুশকি দূর করতে অ্যালোভেরার ভূমিকা কী? অ্যালোভেরা মাথার ত্বকের ফাঙ্গাস দূর করে মাথাকে সুস্থ এবং সবল থাকতে সাহায্য করে। 17 নম্বর প্রশ্ন, অ্যালোভেরা কি চুল পড়া কমাতে সাহায্য করে? অবশ্যই, অ্যালোভেরা রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করে। 18 নম্বর প্রশ্ন, অ্যালোভেরাকে প্রাকৃতিক চুল কন্ডিশনার বলা হয় কেন? অ্যালোভেরাকে প্রাকৃতিক চুল কন্ডিশনার বলার কারণ হলো চুলকে অ্যালোভেরা মসৃণ ও উজ্জ্বল করে। 19 নম্বর প্রশ্ন, অ্যালোভেরা জেল মাথার ত্বক ঠান্ডা রাখে কিভাবে? অ্যালোভেরা জেল প্রদাহ ও চুলকানি কমায় এবং মাথাকে ঠান্ডা রাখে। শেষ প্রশ্ন, চুলের বৃদ্ধি বাড়াতে অ্যালোভেরা কিভাবে কাজ করে? না, চুলের বৃদ্ধি বাড়াতে অ্যালোভেরা মৃত কোষ দূর করে ফলিকল পরিষ্কার রাখে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন।